আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বইমেলায় এসে আমাদের এক নবীপ্রেমিক ভাই আহ, ফারাবী ভাই, আপনারা সকলেই তাকে চিনেন, যিনি আহ, নাস্তিক সহ যারা কোরআন হাদিসের বিরুদ্ধে বিভিন্ন অবমাননা অবমাননাকর কথা এর আগে পরে বলেছে তাদের বিরুদ্ধে ইনি তার আহ, লেখা দ্বারা যে প্রতিবাদ করেছিলেন, আর সেই কারণে ইনাকে দীর্ঘদিন জালিমরা কারাগারের ভিতরে অত্যাচার করেছে, তাকে জুলুম করেছে। আজকে তাকে পেয়ে গেলাম আমরা। আহ ভাইয়ার কাছে আমি দুইটা প্রশ্ন রাখবো। আহ, প্রথমেই ভাইয়ার সাথে একটু কুশল বিনিময় করি। ভাই, আপনি কেমন আছেন?
আছে এক প্রকার।
আহ, আচ্ছা ভাই, আমরা তো এখনো দেখতে পাই যে আহ, আমাদের সমাজে যারা যুবক তারা ইসলাম থেকে দূরে সরা এবং কোরআন হাদিসের সঠিক জ্ঞান না থাকার কারণে আহ, অনেক সময় কোরআন হাদিসের বিভিন্ন অপব্যাখ্যা তাদের কাছে চলে আসছে, যারা করছে। আহ, এদের বিষয়ে যু- আমরা কি করতে পারি এবং যুবকরা কি অবস্থান নিতে পারে বা তারা কি করতে পারে?
যে আসলে এই যে কাজগুলি করে এক শ্রেণীর যুবক শ্রেণীরা, এই উল্টাপাল্টা লেখালেখি করে, আল্লাহ রাসূলকে গালিগালাজ করে, কোরআন অবমাননা, এগুলো মূলত মূল ধান্দা হচ্ছে ইউরোপ আমেরিকা যাওয়া, অ্যাসাইলাম পাওয়া, ইউরোপ আমেরিকা একটা রাজনৈতিক আশ্রয় পাওয়া। কারণ যখন সে এই কাজটা করবে বাংলাদেশের ভিতরে বা যে কোনো মুসলিম কান্ট্রিতে, তখন তাকে একটা হইচই হবে, তাকে কারাগারে নিক্ষেপ করা হবে, তাকে একটা মামলা দেওয়া হবে। তখন এটাকে সে ফেস করে এবং এই মামলাগুলো খুব দুর্বল ধারায় হয় এবং ধর্মীয় অনুভূতি আঘাত, যে ধারাটা বেলেবল, ঠিক আছে। আর আমি লেখালেখি করছি নাসির বিরুদ্ধে, আমার কিন্তু মামলা হয়েছে সন্ত্রাস দমন আইনে, অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট। মামলা হয়েছে মোট পাঁচটা, দুইটা সন্ত্রাস দমন আইন আর তিনটা তথ্য প্রযুক্তি আইনে সাতান্ন ধারা। এখন যারা এই কাজগুলো করতেছে এদের কারোর বিরুদ্ধে সন্ত্রাস দমন আইন মামলা হয় না, তথ্য প্রযুক্তি আইনে সাতান্ন ধারা এসব আইনের মামলা হয় না, মামলা হয় ধর্মীয় অনুভূতি আঘাত, দুদিন পরে জামিন পেয়ে ফেলে। এই জন্য এদের যদি শক্তভাবে ইয়া করা হয়, আইন প্রয়োগ করা হয়, তাহলে আশা করি এই জিনিসটা বন্ধ হয়ে যাবে।
জি, এই বিষয়ে আহ, যুবকদের আপনি কি মেসেজ দিতে পারেন?
যুবদের মেসেজ দিতে পারে, এটা আপনারা সামাজিক সমস্যা হিসাবে মানে দেখবেন, মুরব্বীদের সাথে আলোচনা করে এটা সমাধান করবেন। এখন একটা যদি দুর্ঘটনা ঘটে, আগে যেরকম বাংলাদেশে হয়েছে সিরিজ ব্লগ হত্যাকাণ্ড, এরপরে অনেক বিবৃতি হয়েছে ওই সময় বিভিন্ন জঙ্গি যে মানে মিলিটারি সংগঠনের নামে, এবার বিবৃতিগুলোতে ওসিলায় প্রচুর সংখ্যক ইসলামিস্ট গ্রেফতার করা হয়েছে। যারা কাজ করছে এদের তো খুঁজে পায় না, নিরীহ লোকদের ধরা হয়েছে ওই সময়। এটা অনুরোধ যে আপনারা এলাকার যারা মুরব্বী আছে, আলেম আছে, স্থানীয় আলেম, এদের সাথে পরামর্শ করে কাজ করবেন, নিজস্ব উদ্যোগে কিছু করতে যাবেন না হটকারিতা, কারণ এরপরে যে ধাক্কা আসবে এটাকে সামলাতে পারে না।
আ- আর মানে যুবকদের এলেম চর্চার বিষয়, বর্তমান যুবকরা তো যেহেতু কালচারের কালচারের একটা বিষয় আছে, তারা এলেম চর্চা থেকে অনেক দূরে। এ বিষয়ে তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
এলম চর্চা আসলে আমি তো দেওবন্দি সিলসিলা থেকে আসছি, আমাদের পারিবারিকভাবে এই সিলসিলা দেওবন্দি তাবলিগ জামাত। আমি মূলত যে মাওলানা মহিউদ্দিন খানের বইগুলো পড়ছিলাম, মাসিক মহিউদ্দিনের পত্রিকার সম্পাদক, ওনার লেখাগুলো পড়ে আমি অনেক জানতে পারছিলাম। এটা পড়া যায়। আর তাফসির মারিফুল কোরআন থেকে আমি অনেক কিছু পাইছিলাম। আপনার মতে এই রিসোর্সগুলিকে পড়া উচিত, তাহলে একটা স্বচ্ছ ধারণা পাবেন।
জি ভাইয়া, আপনি এত ব্যস্ততার ভিতরে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।